Ram Narayan Ram Narayan Ram Narayan Ram.
নমস্কার, সবাইকে জানাই বৈদিক অভিনন্দন। রাম নারায়ণ রাম। জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের তত্ত্ব অবলম্বনে শ্রীমতী কনকপ্রভা দেবী সম্পাদিত তত্ত্ব জিজ্ঞাসা পুস্তক হইতে পাঠ করছি আমি মলয়কান্তি দাস।
রাম নারায়ণ রাম।
রাম নারায়ণ। জনৈক ভক্তের প্রশ্ন, আসলে যাওয়ার প্রশ্ন আসে,আর যদি আমরা নাই আসি তবে তো আর যাওয়ার প্রশ্ন আসে না। তোমার কথাই বলি। উত্তরে ঠাকুর বললেন, আসলে যদি যাওয়ার প্রশ্ন আসে তবে তো আসি নাই, যদি আসলাম তবে আর যেতে চাইব কেন? সেইটাই হলো আশা। এসে যখন যাচ্ছি তখন তো আসা হলো না, ওটা যাওয়াই। কারণ কেউ এখানে থাকে না, বাবা ঠাকুরদা সবাই তো যাওয়ার পথিক, একটা লোকও তো থাকছে না। তাহলে আশাটা যাওয়ার, আশাটা আসার নয়। যেটা এসেছো সেটা যাত্রী হিসাবে, সেটা স্থিতি হিসাবে নয়। এখন সেটা পার্থক্য ব্যবধানে এসেছো, রূপে এসেছো। এখন তোমরা যে এখানে আছো, এ মাকুর কারখানা। মাকু দেখেছো তো? কাপড়ের কলে মাকু চলে খটাং খটাং, কত কষ্ট করে তারা কাপড় বুনছে। এখন তোমরা মাকুর কারখানায় আছো, এখন ভয়ঙ্কর পেরেশানি চলছে। সেই জায়গায় যখন আমরা যাব, এক জায়গায় থাকবো, সেই ব্যবস্থাটা তো তৈরি করে নিতে হবে। সেই যাওয়ায় জায়গার মতো কারখানাতে কাজ করছো, এইখানকার শান্তি চাইলেই ঠকবে যে, প্রভু একটু শান্তি দিন, তবেই ঠকলে। ব্যাপারটা হলো কি, আমার ছেলেকে বাঁচান, আমার ছেলেকে রক্ষা করুন, আমাকে বাঁচান, সব এক পয়সা। কাকে বাঁচাবে? তুমি বাঁচতে চাও, তুমিও যাবে। বাবা এসে বলল, আমার ছেলেকে রক্ষা করুন। শেষে দেখি বাপ রাস্তায় পড়ে আছে, আবার তার ছেলে এসেছে দৌড়িয়ে। বলি, কাকে বাঁচাবে? বাঁচে কে? কার শান্তি চাও? এখানে কি শান্তি চায় মানুষে? না হলে নয় তাই।
কেউ যদি তোমাকে গড়ের মাঠটা দেয় এই বলে যে তোমাকে দশ বছরের জন্য দিলাম, তুমি কি গড়ের মাঠে দশ লাখ টাকা খরচ করে ঘর করবে? তোমার যদি আয়ু দশ বছর থাকে, আর যদি দশ বছরের জন্য দেয়, তবে তো তুমি ঘর করবে না। বলবে দূর, কার জন্য ঘর করব, থাকবো তো দশ বছর, আর ঘর করে কি হবে? তেমনি এই জায়গাটা যা না হলে নয় ততটুকুই করব, কর্তব্য করব। তার চেয়ে বেশি কর্তব্য হচ্ছে, স্রষ্টা বলছেন যে প্রয়োজনে এসেছো সেই প্রয়োজনটা গুছিয়ে নেওয়া। এই বারবার জন্মের ঝঞ্ঝাটে যাতে আর না পড়তে হয়। এটা এমন পাক, জলের মধ্যে যেমন পাক থাকে, এমনি ঘূর্ণি পাক জন্মের স্তরগুলো। এই পাকের থেকে কিছুতেই যাওয়া যায় না, টেনে নিয়ে রাখছে। এখন এই পাকের থেকে উঠতে হবে তো, তারগুলো ভেদ করে উঠবার জন্যই তো এত কিছু, স্তরগুলো ভেদ করে। আমার সাত আট বছর বয়স থেকে এই বয়সে কত তো গেল দেখলাম, কত যাচ্ছে। আরে বাপ রে বাপ, চোখে তো সব দেখছি। এই জায়গা থেকে কতজন যাচ্ছে, চলে তো যাচ্ছে দেখছি। আবার রাত্রে এসে আমাকে যা জ্বালায়, এখন কম জ্বালায়, আগে তো খুব আসতো। একদিন আমি এক জায়গায় গেছি, বসে আছি, দেখি চার পাঁচটা এসেছে আমার সামনে। বললাম কি রে, হ্যাঁ? একটা রেলে কাটা গিয়ে মরেছে, একটা জলে পড়ে মরেছে, একটা আগেই মারা গেছে, এসে দাঁড়িয়ে আছে। রাস্তা দিয়ে যেতাম, কি উৎপাত করতো জানিস? আরে সর্বনাশ, সব আটকে আছে, আটকে আটকের মধ্যে পড়ে আছে, যাবে কোথায়? ওই জলে ভাসছে সব, না মেলা পর্যন্ত তো ভাসবেই।